আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব প্রাণীবিজ্ঞান বইয়ের একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে পাকস্থলী। এই পাকস্থলীর এখান থেকে তোমাদের অ্যাডমিশন কিংবা এইচএসসি পরীক্ষায় গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আসে এবং পাকস্থলীর ভেতরে একটা গুরুত্বপূর্ণ গ্রন্থি আছে, গ্যাস্ট্রিক গ্রন্থি যেটা বলি আমরা। এই গ্যাস্ট্রিক গ্রন্থি তোমাদের সৃজনশীলের ক নম্বরে আসে। এই অধ্যায় থেকে তোমাদের গ্রন্থিগুলো খুব ইম্পর্ট্যান্ট, এগুলো পরীক্ষাতে আসে। আর একটা জিনিস হচ্ছে তোমাদের পাকস্থলীতে পরিপাক প্রক্রিয়া, আচ্ছা অর্থাৎ আমরা যে খাদ্যগুলো গ্রহণ করি এই খাদ্যগুলো আমার পাকস্থলীতে কিভাবে পরিপাক হয় সেই প্রক্রিয়াটা তোমাদের মাঝে মাঝে তোমাদের বোর্ড এক্সামে আসে। তো আমাদের যে পাকস্থলীটা আছে, পাকস্থলীটা তোমরা নর্মাল আমাদের যে পৌষ্টিক নালী এই সম্পর্কে আশা করি তোমাদের ধারণা আছে। পৌষ্টিক নালী আমরা শুরু হয় হচ্ছে মুখ গহ্বর থেকে, মুখ গহ্বর থেকে গলবিল, এরপর হচ্ছে অন্ননালী, অন্ননালী হয়ে দেন হচ্ছে পাকস্থলী শুরু হয়। তাহলে অন্ননালীর যেই প্রান্ত, অন্ননালীর যে প্রান্ত উপর থেকে এসে অর্থাৎ অন্ননালীর যে প্রান্ত এসে শেষ হয় এবং পাকস্থলীর যে প্রান্ত শুরু হয়, পাকস্থলীর যে প্রান্ত শুরু হয়, তাহলে এই যে অন্ননালী এখানে যদি শেষ হয় এবং পাকস্থলীর প্রান্ত শুরু হয়, এই অংশটাকে বলা হয় কার্ডিয়াক স্ফিংটার। কি বলা হয়? Cardiac sphincter. Cardiac sphincter. Sphincter কেন? কারণ হচ্ছে এই যে কার্ডিয়াক স্ফিংটার জায়গাটা, অর্থাৎ অন্ননালী এবং পাকস্থলীর যে স্থানে সংযোগ স্থাপিত হয়েছে, এখানে যে পেশিটা রয়েছে এই পেশিটার স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি অনেক বেশি। যেমন রাবার, রাবার যখন আমরা টানি সেটা কি হয়, বেড়ে যায়, তার আয়তন বেড়ে যায়, যখন আবার ছেড়ে দেই সে আগের জায়গায় ফিরে আসে। ঠিক এখানে পেশিগুলো সেম থাকে, এটাকে বলা হয় কার্ডিয়াক স্ফিংটার। এরপরে আমার গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে আমাদের পাকস্থলীর অংশগুলো। পাকস্থলীর অংশের উপরের যে অংশটা, পুরো পাকস্থলীটা একবার রাখলাম, তাহলে এই যে উপরের যে অংশ গম্বুজ আকৃতির, গম্বুজ আকৃতির যে অংশ এটাকে কি বলা হয়? গম্বুজ আকৃতির যে অংশ এটাকে বলা হয় ফান্ডাস। কি বলা হয়? ফান্ডাস। এই ফান্ডাসে কি তৈরি হয়? ফান্ডিক গ্যাস তৈরি হয়, ফান্ডিক গ্যাস তৈরি হয়। তাহলে ফান্ডাসে কি তৈরি হয়? ফান্ডিক গ্যাস তৈরি হয়। এরপরে দেখো আমাদের যে পাকস্থলীর এই যে প্রান্তটা আছে, অর্থাৎ এরকম, তাহলে এই যে অংশটা আছে এটা একটু ছোট না, আর এই অংশের যে বাঁকটা মোড়টা এটা একটু বড় না, তাহলে যেই বাঁকটা ছোট এটাকে বলা হয় ছোট বাঁক, ছোট বাঁক বা লেজার কার্ভেচার। ওকে, এরপরে এই বাঁকটা একটু বড়, এটাকে বলা হয় বড় বাঁক বা গ্রেটার কার্ভেচার। কি বলা হয়? বড় বাঁক বা greater curvature, greater curvature, greater curvature. এখন এই পাকস্থলীটা নিচের দিকে নেমে আসছে, নেমে আসার পরে তোমরা জানো যে এখান থেকে শুরু হচ্ছে ক্ষুদ্রান্ত্র। তাহলে ক্ষুদ্রান্তে যে প্রান্তে শেষ সরি শুরু হবে এবং পাকস্থলী যে প্রান্তে শেষ হবে, এইখানে একটা স্ফিংটার স্থিতিস্থাপক পেশি থাকবে, সেটার নাম হচ্ছে পাইলোরিক স্ফিংটার, পাইলোরিক স্ফিংটার।
এরপরে আমাদের গুরুত্বপূর্ণ জিনিস ক্ষুদ্রান্ত্র শুরু হয়। তাহলে এই যে অংশটা, এই অংশটার মাঝখানের যে অংশটা, এটাকে বলা হয় দেহখণ্ড। কি বলা হয়? দেহখণ্ড। তাহলে খুব সহজ, সবার প্রথমে কার্ডিয়াক স্ফিংটার, এরপরে ফান্ডাস, সেখানে কি তৈরি হয়? ফান্ডিক গ্যাস পরীক্ষাতে আসে। এরপরে কি যে ছোট বাঁক, এটাকে বলা হয় লেজার কার্ভেচার বা ছোট বাঁক, এটা হচ্ছে বড় বাঁক, এগুলো হচ্ছে গ্রেটার কার্ভেচার। নিচে এসে সংযুক্ত হয় কোথায়? যেখানে পাকস্থলী শেষ হয় এবং ক্ষুদ্রান্ত্র শুরু হয়, এই জায়গাটাকে বলা হয় পাইলোরিক স্ফিংটার। মাঝখানটা হচ্ছে দেহখণ্ড। খুব সহজ। এখন আমার এই যে পাকস্থলীটা আছে, পাকস্থলী যখন তুমি কোনো জিনিস পড়বা, পড়ার জন্য তুমি যত গভীরে যেতে পারবা ওই বিষয়টা তত তোমার বুঝতে এবং জানতে আগ্রহ বেশি হবে। তাহলে আমি যদি পাকস্থলীটাকে কাটি, অবশ্যই ক্ষুদ্র ক্ষুদ্র অংশ পাবো, কোষ পাবো, তাই না? তাহলে এই যে কোষগুলো পাবো, তার মানে তার গঠনগুলো আরো কি হবে? গভীর হবে, আরো ক্ষুদ্র হবে। তাহলে আমি যদি পাকস্থলীর একটা প্রাচীর মানে প্রান্ত ধরি, তাহলে এই প্রাচীরটা অবশ্যই কোনো না কোনো জিনিস দিয়ে তৈরি হয়, নাকি কোনো না কোনো জিনিস দিয়ে তৈরি হয়। তাহলে যেই জিনিসগুলো দিয়ে তৈরি হয় পাকস্থলীর প্রাচীর, তারা কি কি? একটা হচ্ছে মিউকোসা ও পেশি। একটা মিউকোসা স্তর আর হচ্ছে কি আরেকটা পেশির স্তর। কথা বুঝাইতে পারছি? একটা হচ্ছে মিউকোসার স্তর আর একটা হচ্ছে পেশির স্তর। মিউকোসা থেকে মিউকাস ক্ষরণ হবে, মিউকোসা থেকে মিউকাস ক্ষরণ হবে, যেটা খাদ্যকে কি করবে? পিচ্ছিল করতে সহায়তা করে। আর একটা হচ্ছে আমাদের পেশি। এই পেশিটা হচ্ছে এখানে তিন ধরনের থাকে। কয় ধরনের? তিন ধরনের। পেশিটা কি মসৃণ না অমসৃণ হবে? তাহলে পেশিটা হবে মসৃণ। তাহলে তিন ধরনের মসৃণ পেশি নিয়ে, তিন ধরনের মসৃণ পেশি নিয়ে আমাদের এই পাকস্থলীটা গঠিত হয়। এখন এই যে তিন ধরনের মসৃণ পেশি, এই তিন ধরনের মসৃণ পেশিতে একটু খেয়াল করি, এই মসৃণ পেশির ভিতরে অর্থাৎ মিউকোসা এবং পেশির ভিতরে এক ধরনের কূপ থাকে। কি থাকে? কূপ থাকে। এটাকে কি বলা হয়? গ্যাস্ট্রিক পিট। কি বলা হয়? গ্যাস্ট্রিক পিট। তাহলে গ্যাস্ট্রিক পিট বাংলায় বলে হচ্ছে গ্যাস্ট্রিক কূপ, গ্যাস্ট্রিক কূপ, পিট বা গ্যাস্ট্রিক কূপ। কারণ এই যে গ্যাস্ট্রিক কূপ বা গ্যাস্ট্রিক পিট আছে, এখানে কি থাকে? গ্যাস্ট্রিক গ্রন্থি, গ্যাস্ট্রিক গ্রন্থি, গ্যাস্ট্রিক গ্রন্থি। গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে কি নিঃসৃত হবে? গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে গ্যাস্ট্রিক জুস বা গ্যাস্ট্রিক রস নিঃসৃত হবে। তাহলে গ্যাস্ট্রিক জুস গ্রন্থি থেকে কি নিঃসৃত হবে? গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক জুস নিঃসৃত হবে, নিঃসৃত হবে। এখন এই যে গ্যাস্ট্রিক গ্রন্থি, এই গ্যাস্ট্রিক গ্রন্থি তোমাদের বই অনুসারে লেখা আছে চার ধরনের কোষ দিয়ে তৈরি হয়। অর্থাৎ এটা তো আমি কি বলছিলাম যে মিউকোসা এবং পেশি, তিন ধরনের মসৃণ পেশি দিয়ে একটা পাকস্থলীর প্রাচীর তৈরি হয়। এখন এটার আমি যত ক্ষুদ্র যাব, আমরা জানি যে অনেকগুলো কোষ মিলে কি তৈরি হয়? টিস্যু তৈরি হয়। তাহলে টিস্যু থেকে আসবে পেশি। তাহলে আমি কি বললাম যে এখানে তৈরি হয় গ্যাস্ট্রিক পিট, তার মধ্যে গ্যাস্ট্রিক গ্রন্থি, তার মানে এর ভিতরেও কোষ থাকবে। কয় ধরনের কোষ থাকবে? চার ধরনের কোষ থাকবে। কয় ধরনের? চার ধরনের কোষ থাকবে। তাহলে এই যে চার ধরনের কোষ থাকবে, চার ধরনের যে কোষ থাকবে খেয়াল করো, সমস্যা একসাথে সবগুলো না। তাহলে এই যে চার ধরনের যে কোষ আছে, এই চার ধরনের কোষের নাম জানতে হবে। সবার প্রথমে যে চার ধরনের কোষের মধ্যে শোনো, তোমাদের বইয়ে চার ধরনের কোষের নাম থাকলেও ছয়টা নিয়ে আলোচনা করছি। তাহলে চার ধরনের কোষের প্রথমটা কোষটা হচ্ছে অক্সিনটিক কোষ, অক্সিনটিক, অক্সিনটিক কোষ, অক্সিনটিক কোষ। এরপরে দুই নম্বর কোষের কি? দুই নম্বর কোষের নাম কি? মিউকাস কোষ। কি নাম? মিউকাস কোষ। এরপরে কি? তিন নম্বরে হচ্ছে কি? আর্জেন্টাফিন কোষ, আর্জেন্টা আর্জেন্টাফিন কোষ। চার নম্বরে কি? তাহলে অক্সিনটিক কোষ, মিউকাস কোষ, আর্জেন্টাফিন কোষ, এরপর হচ্ছে চিপ কোষ। কি কোষ? চিপ কোষ। তাহলে কি কি পাইলাম? একটা হচ্ছে অক্সিনটিক কোষ, মিউকাস কোষ, আর্জেন্টাফিন কোষ, আর হচ্ছে চিপ কোষ। এখন এই যে অক্সিনটিক কোষটা আছে, এই অক্সিনটিক কোষের অন্য একটা নাম হচ্ছে প্যারাইটাল কোষ। কি নাম? প্যারাইটাল কোষ। এই অক্সিনটিক কোষের অন্য একটা নাম হচ্ছে প্যারাইটাল কোষ, প্যারাইটাল কোষ। অক্সিনটিক কোষের অন্য নাম কি? প্যারাইটাল কোষ। এই প্যারাইটাল কোষ থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস নিঃসৃত হয়, যেটার নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। কি নাম? Hydrochloric acid. এখন এই প্যারাইটাল কোষ থেকে, অক্সিনটিক কোষ বা প্যারাইটাল কোষ থেকে শুধুমাত্র হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয় না, আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিস নিঃসৃত হয়, সেটার নাম হচ্ছে I F C. I F C I F C থেকে intrinsic factor of Castle, intrinsic factor of Castle. এই ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যাসেলের কাজ হচ্ছে, সে কি করবে? এই ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যাসেলের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ভিটামিন বি টুয়েলভ শোষণে সহায়তা করে, ভিটামিন বি টুয়েলভ শোষণে সহায়তা করে। আর প্যারাইটাল কোষের মধ্যে থেকে আরেকটা গুরুত্বপূর্ণ যে জিনিসটা নিঃসৃত হয়েছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড গুরুত্বপূর্ণ কাজ করে কি? সে গুরুত্বপূর্ণ কাজ করে এক নম্বর জীবাণু ধ্বংস করবে, জীবাণু ধ্বংস করবে, জীবাণু ধ্বংস করবে, জীবাণু ধ্বংস করবে। আর একটা গুরুত্বপূর্ণ কাজ কি? হাইড্রোক্লোরিক অ্যাসিডের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে সে নিষ্ক্রিয় পেপসিনোজেনকে, সে কি করবে? নিষ্ক্রিয় হাইড্রোক্লোরিক অ্যাসিড সে নিষ্ক্রিয় বা ইনঅ্যাক্টিভ পেপসিনোজেনকে ইন ইনঅ্যাক্টিভ পেপসিনোজেনকে পেপসিনোজেনকে অ্যাক্টিভ পেপসিনে পরিণত করবে। কিসে পরিণত করবে? অ্যাক্টিভ পেপসিনে পরিণত করবে এবং পরবর্তীতে এই পেপসিন পরিপাকে অংশগ্রহণ করবে। এটা আমরা পরে দেখব। তাহলে আমি কি পাইলাম? পাইলাম যে অক্সিনটিক কোষ, আর একটা নাম কি? প্যারাইটাল কোষ। এই প্যারাইটাল কোষ থেকে কি নিঃসৃত হয়? এই প্যারাইটাল কোষ থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়, আর হচ্ছে কি ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যাসেল তৈরি হয়। এখন ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যাসেলের কাজ কি? সে হচ্ছে ভিটামিন বি টুয়েলভ শোষণে সহায়তা করে। তোমাদের এডমিশন আর এইচএসসি এমসিকিউ এটা আসে। আরেকটা কাজ কি? আরেকটা কাজ হচ্ছে সে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ করবে এবং এই হাইড্রোক্লোরিক অ্যাসিড সে জীবাণু ধ্বংস করবে, অন্যদিকে ইনঅ্যাক্টিভ পেপসিনোজেনকে পেপসিনে অর্থাৎ অ্যাক্টিভ পেপসিনে পরিণত করবে।
আচ্ছা, এরপরে কি মিউকাস কোষ। মিউকাস কোষের কাজ কি? সে হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ মিউসিন ক্ষরণ করবে। মিউসিন হচ্ছে এক ধরনের পিচ্ছিলকারী পদার্থ যেগুলো খাদ্যকে চলাচলে সহায়তা করে, পিচ্ছিল করে। তাহলে একটা হচ্ছে পিচ্ছিল মিউকাস, পিচ্ছিল। আর একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, এই মিউকাস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেটা আমরা পরে বলবো। এরপর হচ্ছে কি আর্জেন্টাফিন কোষ। আর্জেন্টাফিন কোষ, এই আর্জেন্টাফিন কোষ আর্জেন্ট একটা কাজ করে, তাড়াতাড়ি কাজ করে। কি কাজ করে? এই আর্জেন্ট কাজটা হচ্ছে সে সেরোটোনিন ক্ষরণ করে, এবং সেরোটোনিন যে কাজটা করে এটা খুব তাড়াতাড়ি করা লাগে, যখন আর্জেন্ট করা লাগে। তাহলে এই আর্জেন্টাফিন একটা গুরুত্বপূর্ণ কাজ করে, সে হচ্ছে সেরোটোনিন ক্ষরণ করে। কি করে? সেরোটোনিন ক্ষরণ করে। এখন এই যে সেরোটোনিন, এটা কিরকম? এটা হচ্ছে দানাদার। কিরকম? দানাদার। তাহলে এই আর্জেন্টাফিন কোষ সেরোটোনিন ক্ষরণ করবে, যেটা হচ্ছে দানাদার। এখন এই যে সেরোটোনিন ক্ষরণ করলো, এই সেরোটোনিনের কাজটা কি? কাজটা হচ্ছে খুব সহজ। আমরা খাবার গ্রহণ করি না, খাবার গ্রহণ করার পরে খাবারটাকে আমি ধাক্কা দিয়ে ভিতরে নিয়ে যাই না, অবশ্যই খাবারটা কোনো না কোনোভাবে যায়। সেটা যাওয়ার একমাত্র সিস্টেম কি? সেটা হচ্ছে সংকোচন প্রসারণ। তাহলে সংকোচন প্রসারণ যত হবে তত নিচের দিকে খাদ্য যাবে। তাহলে এই যে সংকোচন প্রসারণ প্রক্রিয়াটাই হচ্ছে পেরিস্টালসিস। তার নাম কি? পেরিস্টালসিস। তাহলে এই সেরোটোনিনের একমাত্র কাজ হচ্ছে সে পেরিস্টালসিস স্টালসিসে সহায়তা করে। কে করে? পেরিস্টালসিসে সহায়তা করে। খুব গুরুত্বপূর্ণ জিনিস, সে পেরিস্টালসিসে সহায়তা করে বা সংকোচন প্রসারণে সহায়তা করে। এখন এই যে চিপকোষ, চিপকোষের আর একটা নাম আছে, সে হচ্ছে জাইমোজেনিক কোষ। কি নাম? জাইমোজেনিক কোষ। এই জাইমোজেনিক কোষ বা চিপকোষ শুধুমাত্র কি বললাম, একটা বলছি, সেটা হচ্ছে পেপসিনোজেন ক্ষরণ করে। এই পেপসিনোজেনের সাথে সে আর একটা জিনিস ক্ষরণ করে, সেটা হচ্ছে গ্যাস্ট্রিক। যেহেতু পাকস্থলীতে ক্ষরণ হবে, তাহলে আবার কি গ্যাস্ট্রিক লাইপেস, লিপিড পরিপাকে সহায়তা করবে। তাহলে কি হবে? Gastric lipase. তাহলে এখান থেকে দুইটা জিনিস নিঃসরণ হবে, একটা কি, একটা বলছি পেপসিনোজেন, যেটা কি অবস্থায় থাকে? নিষ্ক্রিয় অবস্থায় থাকবে। আর একটা কি নিঃসৃত করবে? আর একটা গুরুত্বপূর্ণ জিনিস নিঃসৃত করবে, সেটা হচ্ছে গ্যাস্ট্রিক লাইপেস। ওকে, এখন এই চারটা কোষের কথা তোমাদের বইয়ে দেওয়া আছে, লেখা আছে, কিন্তু তারা দুইটা এক্সট্রা করে আবার আলোচনা করে টোটাল ছয়টা কোষ দিছে। তাহলে আমি এটা মুছে ফেলি। তাহলে এই চিপ কোষ বা জাইমোজেনিক কোষ দুইটা কোষ কি কি? পেপসিনোজেন, আর একটা হচ্ছে গ্যাস্ট্রিক লাইপেজ। ওকে, দুইটা দুইটা এনজাইম ক্ষরণ করে। আচ্ছা, এখন বললাম দুইটা আরো কোষ আছে, সেটা হচ্ছে পাঁচ নাম্বার কোষ, সেটা গ্যাস্ট্রিন, গ্যাস্ট্রিন, গ্যাস্ট্রিন কোষ বা জি কোষ, গ্যাস্ট্রিন কোষ বা জি কোষ।
এই গ্যাস্ট্রিন কোষ বা জি কোষ গ্যাস্ট্রিন নামের সাথেই আছে, সে গ্যাস্ট্রিন হরমোন নিঃসরণ করে। কি করে? গ্যাস্ট্রিন হরমোন নিঃসরণ করে। এই গ্যাস্ট্রিন হরমোন কাজ কি? তার কাজ হচ্ছে, এই গ্যাস্ট্রিন হরমোনের মেইন কাজ হচ্ছে সে প্যারাইটাল কোষকে গুঁতা দিবে। কি করবে? প্যারাইটাল কোষকে বা অক্সিনটিক কোষকে গুঁতা দিবে। তাহলে যখন সে ধাক্কা দিবে, উদ্দীপনা দিবে, তাহলে উদ্দীপনা দিলে তখন প্যারাইটাল কোষ বা অক্সিনটিক কোষ হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ শুরু করবে। কথা বুঝাইতে পারছি? তাহলে গ্যাস্ট্রিন হরমোন যেটা কি করবে, সে উদ্দীপনা দিবে অক্সিনটিক বা প্যারাইটাল কোষকে, এর পরবর্তীতে সে কি করবে? হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ শুরু করবে। আচ্ছা, এরপরে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে ছয় নাম্বার এন্টারোক্রোমাফিন। কি কোষ বললাম? কি নাম বললাম? এন্টারোক্রোমাফিন কোষ। তাহলে এন্টারোক্রোমাফিন, এন্টারোক্রোমাফিন কোষ। এই এন্টারোক্রোমাফিন কোষ থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস নিঃসরণ হয়, সেটা হচ্ছে হিস্টামিন। হিস্টামিন কি করে? তাহলে সে কি করে? এই এন্টারোক্রোমা এন্টারোক্রোমাফিন সে হিস্টামিন নিঃসরণ করবে এবং এই হিস্টামিন সে জমা রাখবে। একটা হচ্ছে নিঃসরণ করা, আর একটা কি করবে? জমা করা, দুইটা জিনিস। এখন তোমাদের পরীক্ষা এখান থেকে কিভাবে প্রশ্ন আসে, এক হচ্ছে এমসিকিউতে আসবে, এডমিশন বলো কিংবা এসএসসিতে বলো, আর একটা হচ্ছে পরীক্ষায় গুরুত্বপূর্ণ জিনিস হয়, সেটা হচ্ছে গ্যাস্ট্রিক জুসের কাজ কি। এখান থেকে তুমি বলতে পারবা, পয়েন্ট আকারে দিবা পরীক্ষায়। প্রথমে বলবা যে অক্সিটিক কোষ হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ করে, যেটা জীবাণু ধ্বংস করতে সহায়তা করে। শেষ। দুই নম্বর পয়েন্ট কি দিবা? যে অক্সিনটিক কোষ আর একটা কি ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যান্সার সৃষ্টি করে বা তৈরি করে, যেটা ভিটামিন বি টুয়েলভ শোষণে সহায়তা করে। দুটো পয়েন্ট শেষ। এবারে কি বলবা যে এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড কি করে? সে নিষ্ক্রিয় পেপসিনোজেনকে পেপসিনে পরিণত করে। ঠিক আছে। চার নম্বর পয়েন্ট কি বলবা? মিউকাস কোষ মিউসিন ক্ষরণ হয়, পিচ্ছিলকারী পদার্থ খাদ্য চলাচলে সহায়তা করে, পিচ্ছিল করে। শেষ। এবার হচ্ছে আর্জেন্টাফিন কোষ। আর্জেন্টাফিন কোষের কাজ কি? সেরোটোনিন ক্ষরণ করে, যারা পেরিস্টালসিসে সহায়তা করে। এরপরে চিপকোষ, চিপকোষের কাজ কি বা জাইমোজেনিক কোষ, সেটার কাজ কি? পেপসিনোজেন ক্ষরণ করে, আর পেপসিনোজেন এবং গ্যাস্ট্রিক লাইপেস এনজাইম ক্ষরণ করে। এরপরে হচ্ছে গ্যাস্ট্রিন হরমোন। এই গ্যাস্ট্রিন হরমোন গ্যাস্ট্রিন কোষ থেকে গ্যাস্ট্রিন হরমোন নিঃসরণ হয়, যে কি করে? উদ্দীপনা দেয় অক্সিনটিক কোষকে, অক্সিনটিক কোষ হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ করে। ওকে, হচ্ছে এন্টারোক্রোমাফিন কোষ হিস্টামিন ক্ষরণ করবে, প্লাস হচ্ছে জমা রাখবে। শেষ। এখন এতটুকুর মধ্যে আশা করি তোমাদের কোনো সমস্যা নেই। এরপরে আমরা যাই পরিপাক প্রক্রিয়া। এর ভিতরে আর কোনো ধরনের সমস্যা নাই আশা করি। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টসে জানাতে পারো। আচ্ছা, এখন পরিপাক, পরিপাক দেখো, পরিপাক হচ্ছে যখন তোমাদের পরীক্ষা আসে যে মনে করো এইচএসসি পরীক্ষা যখন আসে, হয়তোবা যদি তোমাকে ইন্ডিকেট করে বলবে যে তুমি প্রোটিন পরিপাক হয়, পাকস্থলীতে প্রোটিন পরিপাক ব্যাখ্যা করো, তাহলে তো তোমাকে বলেই দিছে। এখন যদি তোমাকে বলে যে পাকস্থলীতে খাদ্য পরিপাক, তাহলে তোমাকে দুইটা জিনিস সাজাই লিখতে হবে। একটা হচ্ছে তার যান্ত্রিক পরিপাক, আর একটা হচ্ছে রাসায়নিক পরিপাক। যান্ত্রিক পরিপাকটা খুব সহজ, সেটা হচ্ছে যান্ত্রিক পরিপাকটা কিভাবে হয়। যান্ত্রিক পরিপাকে মোটামুটি একটু ভাঙাচোরার দায়িত্বে থাকে। তাহলে যান্ত্রিক পরিপাকটা, যান্ত্রিক পরিপাক এই যে যান্ত্রিক পরিপাক, যান্ত্রিক পরিপাকে কি হয়? অবশ্যই আমি কি বলছিলাম যে পাকস্থলীর প্রাচীর পেশি দিয়ে তৈরি, মসৃণ পেশি। এই মসৃণ পেশির চাপে সেই খাদ্যগুলো আমার মুখমণ্ডল থেকে পাকস্থলীতে যায়, ওই খাবারগুলোকে সে কি করে? পিষে ফেলে, পেস্ট তৈরি করে ফেলে। কি করে? পিষে ফেলে। পিষে ফেললে কি তৈরি হবে? পেস্ট, পেস্টে পরিণত করে, পরিণত করে। এই পেস্ট পরবর্তীতে কিসে পরিণত হয়? কাইমে পরিণত হয়, কাইম বা মন্ডে পরিণত হয়। পরীক্ষায় আসে কাইম বা মন্ডকে তৈরি করে পাকস্থলী। ঠিক আছে, তাহলে যান্ত্রিক পরিপাকে পেস্টে পরিণত করে খাদ্যকে, এরপরে কাইম বা মন্ডে পরিণত হয়। ঠিক আছে, কার কারণে? এখানে পেশি আছে, পেশির চাপে, সংকোচন প্রসারণের চাপের কারণে এগুলো পেস্টে পরিণত করে, পরবর্তী কাইম বা মন তৈরি করে। আচ্ছা, এটা হচ্ছে যান্ত্রিক পরিপাক, এতটুকু দিলে এনাফ। এরপরে সেকেন্ড যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রাসায়নিক পরিপাক। রাসায়নিক পরিপাকের ক্ষেত্রে আমাকে তিনটা জিনিস আলাদা করতে হবে। কি কি? একটা হচ্ছে শর্করা জাতীয় খাদ্য, দুই নম্বর হচ্ছে আমিষ বা প্রোটিন জাতীয় খাদ্য, তিন নম্বরে কি স্নেহ জাতীয় খাদ্য বা লিপিড জাতীয় খাদ্য। তাহলে সবার প্রথমে আমার যেটা জানতে হবে সেটা হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্যের পরিপাক। শর্করা জাতীয় খাদ্যের পরিপাক কিভাবে হয়? শর্করা জাতীয় খাদ্যের পরিপাক আমরা বলেছিলাম যে মুখ গহ্বরে শুরু হয়। শর্করা জাতীয় খাদ্যের পরিপাক মুখ গহ্বরে শুরু হয়, ওখানে একবার পরিপাক হওয়ার পরে পাকস্থলী থেকে খাদ্য পরিপাক হবে। আচ্ছা, আমরা এতক্ষণ এতগুলা কোষ পড়েছি, কখনো কি আমরা একবারও শর্করা পরিপাককারী এনজাইম পড়েছি? কোথাও পড়ি নাই কিন্তু। সুতরাং এটা থেকে বুঝলাম যে শর্করা পরিপাক কোনো এনজাইম পাকস্থলীতে থাকে না। যেহেতু শর্করা পরিপাক কোনো এনজাইম পাকস্থলীতে থাকে না, সুতরাং পাকস্থলীতে শর্করা জাতীয় খাদ্যের পরিপাক হয় না। এতটুকু লিখতে হবে তোমাকে। যেহেতু পাকস্থলীতে শর্করা পরিপাককারী কোনো এনজাইম নিঃসৃত হয় না, সুতরাং এখানে শর্করা জাতীয় খাদ্যের পরিপাক হয় না। শেষ। এরপরে গুরুত্বপূর্ণ জিনিস আরেকটা কি? প্রোটিন। প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাক কোথায় শুরু হয়? প্রোটিন জাতীয় খাদ্যের পি দিয়ে প্রোটিন, পি দিয়ে পাকস্থলী। তাহলে প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাক সর্বপ্রথম শুরু হয় পাকস্থলীতে। কোথায় শুরু হয়? পাকস্থলীতে শুরু হয়। তাহলে পাকস্থলীতে যদি শুরু হতেই হয় তাকে অনেকগুলো কাজ করতে হবে। সেটা হচ্ছে আমাদের শরীরের ভেতরে প্রচুর পরিমাণে এবং বিভিন্ন ধরনের আমিষ বা প্রোটিন জাতীয় খাদ্য আমি গ্রহণ করি। এই গ্রহণ করার জন্য আমার এনজাইম দরকার। আমরা পড়েছি যে নিষ্ক্রিয় পেপসিনোজেন থাকে, এই নিষ্ক্রিয় পেপসিনোজেন হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতিতে কিসে সক্রিয় পেপসিনে পরিণত করে, এটা আমরা জানি। তাহলে দেখো প্রোটিন, প্রথমে দেখো পেপসিনোজেন, পেপসিনোজেন, এই পেপসিনোজেন ইনঅ্যাক্টিভ অবস্থায় থাকে, হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতিতে সে পেপসিনে পরিণত হয়। কিসে পরিণত হয়? পেপসিন। ওকে, এরপরে আমরা যে খাবারগুলো খাই আমিষ জাতীয়, এই আমিষ জাতীয় খাদ্যের আর্দ্র বিশ্লেষণ ঘটে। আর্দ্র বিশ্লেষণ ঘটার পরে কিসের উপস্থিতিতে? পেপসিনের উপস্থিতিতে, পেপসিনের উপস্থিতিতে প্রোটিওস, প্রোটিওস প্লাস পেপটন, তৈরি করে। তাহলে আমিষ আর্দ্র বিশ্লেষিত হয়, পানি দ্বারা বিশ্লেষিত হয়, পেপসিনের উপস্থিতিতে প্রোটিওজ এবং পেপটনে পরিণত হয়। এরপরে কি? এরপরে গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে, সেটা হচ্ছে জিলেটিন। জিলেটিন হচ্ছে এক ধরনের প্রোটিন। এই জিলেটিন জিলেটিনেজ এনজাইমের উপস্থিতিতে, কিসে? জিলেটিনেজ, জিলেটিনেজ এনজাইমের উপস্থিতিতে কিসে পরিণত হয়? Peptone, peptone plus peptone plus পলিপেপটাইডে পরিণত হয়, পলিপেপটাইডে পরিণত হয়। তাহলে আমিষ জাতীয় খাদ্য পানির সাথে পানি আর্দ্র বিশ্লেষিত হয়, পেপসিনের উপস্থিতিতে প্রোটিওজ প্লাস পেপটন তৈরি করে। জিলেটিন জাতীয় প্রোটিন সে জিলেটিনেজের উপস্থিতিতে পেপটন এবং পলিপেপটাইডে পরিণত হয়। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে দুগ্ধ থেকে আমরা গুরুত্বপূর্ণ একটা প্রোটিন পাই, যেটার নাম হচ্ছে কেসিন। পরীক্ষাতে আসে এডমিশনে। সেটা হচ্ছে দুগ্ধ জাতীয় খাদ্য থেকে আমরা গুরুত্বপূর্ণ একটা প্রোটিন পাই, সেটার নাম হচ্ছে কেসিন। এই কেসিন গুরুত্বপূর্ণ একটা এনজাইম, এর মাধ্যমে ভাঙে। কোথাও দেখবা পেপসিনের সাহায্যে ভাঙে, কোথাও দেখবা রেনিনের সাহায্যে ভাঙে। তোমরা পেপসিন দেবা, পেপসিনের উপস্থিতিতে ভেঙে কেসিন, কেসিন পেপসিনের উপস্থিতিতে ভেঙে গুরুত্বপূর্ণ একটা জিনিসে তৈরি হয়, সেটা হচ্ছে পলিপেপটাইড। পেপটাইড অনেক জায়গা দেখবা লেখা প্যারাকেসিন, প্যারাকেসিন, প্যারাকেসিনে পরিণত হয়। তাহলে এই দুগ্ধ কেসিন একটা, এই দুগ্ধ কেসিন হচ্ছে একটা প্রোটিন যেটা দুগ্ধের ভিতরে থাকে, যেটা পলি পেপসিনের উপস্থিতিতে পলিপেপটাইড এবং বা অথবা প্যারাকেসিনে পরিণত হয়। আচ্ছা, তারপরে গুরুত্বপূর্ণ, তাহলে এই যে তোমার প্রোটিন পরিপাক, এই প্রোটিন পরিপাকে তুমি যদি তিনটা পয়েন্ট দিতে পারো তাহলে এনাফ। সেটা হচ্ছে পেপসিনোজেন হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতিতে পেপসিনে পরিণত হয়। এরপরে আমিষ জাতীয় খাদ্য পানি বিশ্লেষণের মাধ্যমে বা আর্দ্র বিশ্লেষণের মাধ্যমে পেপসিনের উপস্থিতি প্রোটিওজ পেপটনে পরিণত হয়। জিলেটিন জিলেটিনাস এনজাইমের উপস্থিতিতে পেপটন এবং পলিপেপটাইডে পরিণত হয়। এরপরে দুগ্ধ কেসিন, দুগ্ধ আমিষ যেটাকে বলা হয় কেসিন, যেটা পেপসিনের উপস্থিতিতে বা রেনিনের উপস্থিতিতে পলিপেপটাইড অথবা প্যারাকেসিনে পরিণত হয়। শেষ। এরপরে গুরুত্বপূর্ণ জিনিস কি? গুরুত্বপূর্ণ জিনিস, তাহলে আমরা একটা শর্করা শেষ করলাম, প্রোটিন শেষ করলাম, আর একটা কি? স্নেহ জাতীয় খাদ্য কিভাবে পরিপাক হয়? স্নেহ জাতীয় খাদ্য। এখন আমরা জানি মোটামুটি যে লিপিড জাতীয় খাদ্যের পরিপাক মোটামুটি শুরু হয়, মোটামুটি না পূর্ণভাবে শুরু হয় ক্ষুদ্রান্ত্রে। এখন স্নেহ জাতীয় খাদ্যের পরিপাক কি পাকস্থলীতে শুরু হবে? হবে, কিন্তু খুবই অল্প এবং স্বল্প পরিমাণে। কি ধরনের খাদ্য? মাখন জাতীয় খাদ্যের পরিপাক শুরু হবে। দুগ্ধ থেকে যে মাখন তৈরি হয়, এই মাখন জাতীয় খাবার থেকে খাবার সর্বপ্রথম পরিপাক শুরু হবে খুব স্লোলি। কোথা থেকে? ওই যে আমরা একটু আগে পড়েছিলাম চিপকোষ থেকে দুইটা জিনিস নিঃসরণ, একটা পেপসিনোজেন আর একটা গ্যাস্ট্রিক লাইপেজ। এই গ্যাস্ট্রিক লাইপেজের উপস্থিতিতে লাইপেজ, গ্যাস্ট্রিক লাইপেজের উপস্থিতিতে মাখন জাতীয় চর্বি, মাখন, এই মাখন কি করে? সে পরিপাক হবে। এটাকে কি বলা হয়? বাটার ফ্যাট। কি বলা হয়? Butter fat. পরবর্তীতে সেটা কোথায় চলে যাবে? এটা আবার ক্ষুদ্রান্তে চলে যাবে। ঠিক আছে, খুব স্বল্প পরিমাণে লিখে দিতে হবে যে স্নেহ জাতীয় খাদ্যের পরিপাক পাকস্থলীতে হলেও খুব স্বল্প পরিমাণে হয় এবং খুব কি ধরনের খাদ্য? মাখন জাতীয় বা চর্বি জাতীয় খাদ্য শুরু হয়, যেটাকে আমরা বলি বাটার ফ্যাট, বাটার ফ্যাট বলি, যেটা গ্যাস্ট্রিক লাইপেজের উপস্থিতিতে হয়। এরপরে তোমাদের পরিপাক শেষ, এখানে আর তেমন কিছু নাই। তোমরা যদি সুন্দর করে খাতায় লিখতে পারো, অর্থাৎ যান্ত্রিক যদি পরিপাক আসে পরীক্ষায়, যান্ত্রিক পরিপাক আর হচ্ছে রাসায়নিক পরিপাক। এখন যান্ত্রিক পরিপাকটা প্রথমে দিবা তুমি তোমার মতো করে, এরপরে রাসায়নিক পরিপাক তিনটে স্টেপে সাজাবা। একটা হচ্ছে শর্করা জাতীয় খাদ্য, প্রোটিন জাতীয় খাদ্য, আর হচ্ছে স্নেহ জাতীয় বা লিপিড জাতীয় খাদ্য। এই তিনটা যদি তুমি সুন্দরভাবে দিতে পারো তাহলে তুমি ফুল মার্কস পাবা ইনশাল্লাহ। এখন গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোমাদের খ নাম্বারে আসে মাঝে মাঝে, সেটা হচ্ছে আমাদের পাকস্থলী এতগুলো এনজাইম সৃষ্টি করে, তারপর হাইড্রোক্লোরিক হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, তাহলে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং এনজাইমগুলো পাকস্থলীর কোনো ক্ষতি করতে পারে না কেন? খ নাম্বারে আসে প্রায়। এখন তোমার কাছে কি মনে হয়, কমন সেন্স দিয়ে ভাবো তো কি কারণে হতে পারে? মনে করো একটা দরজা পুরুত্ব অনেক কম, অন্য একটা দরজার পুরুত্ব অনেক বেশি, কোনটা ভাঙতে সহজ? যেটা পুরুত্ব কম। ঠিক আমাদের পাকস্থলীতে আমি বলেছিলাম আমাদের পাকস্থলী তিনটা মসৃণ পেশি দ্বারা তৈরি, অর্থাৎ পাকস্থলীর যে লেয়ারটা আছে, প্রাচীরটা আছে, এই প্রাচীরটার পুরুত্ব অনেক বেশি হয় এবং তার প্রথম যে প্রাচীরটা থাকে মিউকোসাল লেয়ার থাকে, যেখান থেকে মিউস মিউকাস ক্ষরণ হয়, যার ফলে হাইড্রোক্লোরিক অ্যাসিড কোনোভাবেই সেটাকে কি করতে পারে না, আক্রমণ করতে পারে না, তাকে প্রতিরোধ করে কে? Mucus layer. ওকে, দুই নম্বর হচ্ছে পেপসিনোজেনটা কিভাবে নিষ্ক্রিয় অবস্থায় থাকে, সুতরাং সে প্রথমে কিন্তু সক্রিয় অবস্থায় থাকে না, সে বিক্রিয়ায় পরিপাকে অংশগ্রহণ করে। যেহেতু সে নিষ্ক্রিয় অবস্থায় থাকে সে তো কোনো ধরনের ক্ষতি করতে পারবে না, তাহলে এখানে গেল একটা। তিন নম্বরটা হচ্ছে কি, তিন নম্বর হচ্ছে পাকস্থলী থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয় এবং খুব সামান্য পরিমাণে বাইকার্বনেট ক্ষারীয় ক্ষারীয় অবস্থায় থাকে যেটা নিঃসৃত হয়। তাহলে আমরা জানি অ্যাসিড এবং ক্ষার পরস্পর মিশ্রিত হয়ে কি প্রশমন বিক্রিয়া ঘটে, যেখান থেকে লবণ এবং পানি উৎপন্ন করে। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এবং সর্বশেষ চার নম্বর পয়েন্ট হচ্ছে যে পাকস্থলীর যে প্রাচীরটা আছে, এখানে যে কোষগুলো আছে এপিথেলিয়াম, এটি কোষ দিয়ে তৈরি, এই কোষগুলো খুবই দৃঢ় সংবদ্ধ অবস্থায় থাকে এবং দৃঢ়ভাবে আটকা থাকে। এতই দৃঢ় অবস্থায় আটকা থাকে, যত দেখবা তোমরা যদি রসায়ন নাইন টেনের রসায়ন পড়ছো না অধ্যায় দুইয়ে, এখানে একটা গতিতত্ত্ব আছে, ওই গতিতত্ত্ব দেখবা পরমাণুগুলো যত একসাথে সংবদ্ধ অবস্থায় থাকে, কঠিন পদার্থে বেশি সংবদ্ধ অবস্থায় থাকে দেখে কি তাকে ভাঙা খুব কঠিন, তার কণাগুলো খুব কাছে থাকে, তাই না, তাদের মধ্যবর্তী দূরত্ব কম থাকে। ঠিক এখানেও এরকম পাকস্থলীর প্রাচীরের যে কোষগুলো, কোষগুলো একদম সংবদ্ধ অবস্থায় থাকে, তাকে ভেদ করা খুব কঠিন। সুতরাং এটা একটা পয়েন্ট। টোটাল চারটা থেকে পাঁচটা পয়েন্টে তুমি তুমি বলতে পারো তাহলে এনাফ, তুমি এখানে দুয়ে দুই পাবা, চার পয়েন্টে করলেও হবে। কিন্তু কিছু কিছু জিনিস লাগবে, যেমন হচ্ছে সবার প্রথমে আমি যেটা বললাম মিউকোসাল লেয়ারটা পুরুত্ব বেশি হয়, যার ফলে সে কি করতে পারে না, যার ফলে সে প্রাচীরকে ভেদ করতে পারে না। হাইড্রোক্লোরিক অ্যাসিড তার মিউকোসাল যে লেয়ারটা আছে এটা ভেদ করতে পারে না, ঠিক আছে। এইটা হচ্ছে তোমাদের টোটাল জিনিস। এর মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের P H one point two two one point eight বা এরকম। তারপর হচ্ছে গ্যাস্ট্রিক জুস, একজন সাধারণ মানুষ প্রতিদিন দুই লিটার, একজন সাধারণ মানুষ প্রতিদিন দুই লিটার গ্যাস্ট্রিক জুস তৈরি করে এবং পিএইচটা পরে নিবা, সেটা হচ্ছে one point three to one point seven, I think one point seven, one point three to one point seven. এছাড়া তো আমাদের পাকস্থলী থেকে আর তেমন কিছুই আসে না, আর নাইও তেমন কিছু। এরপরে হচ্ছে তোমাদের ক্ষুদ্রান্ত খুবই গুরুত্বপূর্ণ। ক্ষুদ্রান্তে অনেকগুলো টপিক এসে একসাথে সংযোগ হয়, এই সংযোগটা বোঝাটা খুব গুরুত্বপূর্ণ। যখন তুমি এগুলা কোরিলেট করতে পারবা তখন দেখবা তোমার সৃজনশীল লেখা অথবা যে কোনো কিছু মনে রাখাটা খুব ইজি, বেশিক্ষণ মুখস্থ করে আসলে ধরে রাখাটা কঠিন। এই কারণে বোঝাটা প্লাস হচ্ছে এরপরে কি হতে পারে এটা বোঝাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট ক্লাস আবার আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।